হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি এই মুহূর্তে বরিশাল লঞ্চ টার্মিনালে। আজকে রোজ শুক্রবার নয় মে। বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে আজকে তিনটি লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এই মুহূর্তে পল্টনে আপনারা দেখতে পাচ্ছেন পারাবত সিরিজের পারাবত আঠারো রয়েছে ঘাটে এবং রয়েছে পারাবত বারো এবং এম খান সাত নৌযানটিকে দেখতে পাচ্ছেন। এম খান সাত আজকে যাবে না এবং রয়েছে ফারহান সাত। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো একে একে আপনাদের প্রতিটি নৌযানের ভিতরে নিয়ে যাবো এবং লঞ্চগুলো ব্যাক গিয়ার সহ আপনাদের ফুল ভিডিওতে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই যাবেন। তো প্রথমে আমি একটু ফারহান সাথে যাব। ফারহান সাথে কীরকম যাত্রী হয়েছে আপনাদের দেখাবো। যেহেতু ফারহান সাত লঞ্চটি অল্প কিছুক্ষণের মধ্যে ঘাট ত্যাগ করবে। তো এই হলো ফারহান সাতের সামনের ফ্রন্ট সাইড। ফারহান সাথে আজকে দেখতে পাচ্ছেন ডাব রয়েছে। ডাবের পাশাপাশি যাত্রী সংখ্যা বেশ ভালো পরিমাণ রয়েছে ফারহান সাথে। যেহেতু ফারহান সাত এরই মধ্যে ঝালকাঠি ছেড়ে নলছিটি ঘাট দিয়ে এসেছে ঝালকাঠি থেকে ছেড়ে, এবং লঞ্চটি বর্তমানে নলছিটি ঘাট দিয়েছে, দপদপিয়া ঘাট দিয়েছে এবং বর্তমানে বরিশাল লঞ্চ টার্মিনালে রয়েছে। আর বরিশাল লঞ্চ টার্মিনাল আসার সাথে সাথে দেখতে পাচ্ছেন যাত্রী সংখ্যা বেশ ভালো পরিমাণ রয়েছে এবং লঞ্চটি নেক্সট ঘাট হলো চরমোনাই এবং চরমোনাই থেকে ঘাট দিয়ে সরাসরি যাবে চাঁদপুর, চাঁদপুর থেকে ফতুল্লা হয়ে ঢাকায় সর্বশেষ যাত্রা বিরতি করবে। তো দেখতে পাচ্ছেন ফারহান সাথে প্রচুর যাত্রী এবং ফারহান সাথেও কিন্তু বেশ এখনো অনেকগুলো কেবিন খালি রয়েছে। দেখতে পাচ্ছেন কেবিনের খালি রয়েছে। তো তো বরিশাল থেকেও কিন্তু ফারহান সাতের কেবিন পাওয়া যায়। আপনাদের এখন নিয়ে যাব আমি পারাবত আঠারো এবং পারাবত বারোর কাছে এবং পারাবত বারোতে যাব। পারাবত বারোতে কীরকম যাত্রী হয়েছে আপনাদের দেখাবো। আর যাত্রী আজকে মোটামুটি বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে। এম খান সাত ঘাটে। এম খান সাত আজকে যাবে না, আগামীকালকে এই বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো তো যাচ্ছি পারাবত বারোর ভিতরে, দেখবো আজকে বারোতে কীরকম যাত্রী হয়েছে। এ হলো পারাবতের সামনের ফ্রন্ট সাইড, সুবিশাল। পারাবতে এখনো কেবিন রয়েছে, অনেকগুলো কেবিন আছে। আর এই হলো পারাবত বারোর ডেক, সুবিশাল। পারাবত বারোর ভিতরে প্রচুর যাত্রী দেখতে পাচ্ছেন, সামনের দিক থেকে পিছনের দিক সব জায়গাতেই কিন্তু যাত্রীতে পরিপূর্ণ।
ঠিক রাত নয়টার পরপরই এই বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। তো আপনাদের ব্যাক গিয়ার দেখাবো ইনশাআল্লাহ। তো পারাবত বারোতে প্রচুর যাত্রী রয়েছে এবং এখন আপনাদের নিয়ে যাবো পারাবত আঠারোতে। এখন যাবো পারাবত আঠারো লঞ্চের ভিতরে। পারাবত আঠারোর ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক রয়েছে এবং এই হলো পারাবতের ডেকে নিয়ে যাবো আপনাদের। এই হলো পারাবত আঠারোর বর্তমান ডেকের অবস্থা। লঞ্চগুলো ছেড়ে যেতে এখনো অনেকটা সময় বাকি রয়েছে, ঠিক রাত নয়টার পরে ছেড়ে যাবে লঞ্চগুলো। এখনো আধা ঘন্টার বেশি সময় রয়েছে হাতে। এরই মধ্যে দেখতে পাচ্ছেন লঞ্চটির সামনের দিক থেকে পিছনের দিক সব জায়গাতেই কিন্তু যাত্রীতে পরিপূর্ণ। পারাবত বারোর থেকে পারাবত আঠারোতে যাত্রী সংখ্যা অনেকটাই বেশি এবং পারাবত আঠারোরও কেবিন অল্প কয়টা খালি আছে আপাতত, এবং সময়ের সাথে সাথে কেবিনগুলো কিন্তু বুকিং হয়ে যাবে। তো আমি একটু আপনাদের তো পারাবত আঠারো থেকে বের হয়ে যাচ্ছি। তো আপনাদের আপাতত ব্যাক গিয়ার দেখাবো, অর্থাৎ লঞ্চগুলো ছেড়ে যাবে তখন সেই ভিডিও আপনাদের দেখাবো। আজ ঠিক রাত নয়টা বিশ মিনিট, এরই মধ্যে দেখতে পাচ্ছেন ফার্স্ট পজিশনে ফার্স্ট পজিশনে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করলো পারাবত বারো। তো দেখতে পাচ্ছেন বেশ দ্রুত গতিতেই কিন্তু লঞ্চটি পিছনে চলে যাচ্ছে। ফার্স্ট পজিশনে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করলো পারাবত বারো।
বরিশাল থেকে নয়টা বেজে ঠিক একুশ মিনিট যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে পারাবত বারো লঞ্চটি।
লঞ্চটি ঢাকায় যেতে বেশ সময় নেবে, ভোর ছয়টার পরপরই ঢাকা নদীবন্দরে প্রবেশ করবে পারাবত বারো। দেখতে পাচ্ছেন বেশ দ্রুত গতিতেই কিন্তু লঞ্চটি পিছনে চলে যাচ্ছে।
এরপরে সেকেন্ড ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে পারাবত আঠারো, সেই ভিডিও আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন লাইট নিভিয়ে দিল। এখন বাজে ঠিক রাত নয়টা তিরিশ মিনিট। তো দেখতে পাচ্ছেন পারাবত আঠারো লঞ্চের সিঁড়ি উঠিয়ে নিচ্ছে। এখনই লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আর আজকে প্রচুর যাত্রী রয়েছে পারাবত আঠারো লঞ্চে। আজকে বরিশাল থেকে সেকেন্ড ট্রিপে যাত্রা শুরু করলো পারাবত আরো আঠারো এবং কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলেন পারাবত বারো ফার্স্ট পজিশনে বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে ছেড়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন লঞ্চটিকে সোজা করা হচ্ছে, লঞ্চটি ঠিক হাতের ডান সাইডে যাচ্ছে, লঞ্চটি বেঁকা ছিল, তো সোজা করা হচ্ছে। সোজা করা হলেই কিন্তু লঞ্চটি ছেড়ে দিবে। অলরেডি সিঁড়ি সিঁড়ি উঠিয়ে নিয়েছে এবং এখন আলাত খোলা হচ্ছে। আলাত খোলা শেষ হলেই কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে পারাবত আঠারো। উপর থেকে মাস্টার দিক নির্দেশনা দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আলাত খোলা হলো দুইটি। সাধারণত লঞ্চগুলোকে দুইটি আলাতের মাধ্যমে ঘাটের সাথে বাঁধা হয়। তো একটি অলরেডি খোলা হয়েছে এবং বাকিটি খোলা হবে। তো এখনো একজন দুইজন করে যাত্রী উঠতেছে এবং দেখতে পাচ্ছেন দ্বিতীয় আলাতটিও খোলা হচ্ছে। তো নিচ থেকে নির্দেশনা দিল, আলাত অলরেডি খোলা শেষ। তো এখনই দেখতে পাচ্ছেন লঞ্চটি ধীরে ধীরে পল্টন থেকে সরে যাচ্ছে।
তো দেখতে পেলেন সর্বশেষ অর্থাৎ পারাবত আঠারো ঢাকার উদ্দেশ্যে যাত্রা করলো ভরপুর যাত্রী নিয়ে। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।